হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে vivo x one hundred pro. আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়ে কাজ করি। তো এই ফোনটা হচ্ছে ব্যতিক্রম। আমি এই ফোনটা আর কি সব থেকে মোট কথা হইতেছে নিজের কাজ নিজে করা ভালো। এই ফোনটা আমি অন্য একজনের দ্বারা পারচেস করছিলাম, উনি ভালো করে চেক করতে পারেনি আর কি। হ্যাঁ, তো এই কারণে আর কি আজকে এই ফোনটা আমি অফার প্রাইসে দিচ্ছি। আমি চাইলে ইজিলি এই ফোনটা সেল করতে পারি, কিন্তু আমি আপনারা সবসময় জানেন যে আমি সবসময় বলে আসি যে আমি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোন নিয়ে কাজ করি, আমার কাস্টমারকে সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ফোনটা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি দেখেন ফোনে হালকা একটু স্ক্র্যাচ আছে বডিতে, কিন্তু হইতেছে যে ব্যাকশেল একদম ফুললি ফ্রেশ। তো এখন কথা হইতেছে বডিতে স্ক্র্যাচ আছে, ব্যাকশেল ফুললি ফ্রেশ, এর মানে বোঝাই যাইতেছে যে এই ফোনটা হচ্ছে আপনার ব্যাকশেলটা চেঞ্জ। আমি যদি আমি যদি ফোনটা প্রপারলি দেখাই দিই, আমি ফার্স্ট অফ অল হইতেছে এটা দেখাবো যে এটা মডেলটা কি। এটা হচ্ছে vivo x one hundred pro, ষোলো পাঁচশো বারো জিবি। এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার দেখাই দেই, ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা যদি দেখেন। আর এই চার্জিং সাইকেলটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্যাটারি ব্যাটারিটা অথেন্টিক আছে। আপনারা যদি দেখেন চারশো সাত বার চার্জ করা হয়েছে, সেই হিসাবে যদি কাউন্ট করে দেখেন যে ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে। তো এখন কথা হইতেছে এই ফোনটা অফার প্রাইসে থাকার কারণ কি? এই ফোনটা অফার প্রাইসে থাকার কারণ হচ্ছে এটা ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে, ফোনটা সার্ভিস হিস্টোরি আছে যে এটা ব্যাকশেলটা চেঞ্জ, এই কারণে এই ফোনটা আজকে শুধু অফার প্রাইসে থাকবে। আপনারা যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, আহ আপনারা যদি দেখেন যে এই যে বডিতে ফাঁকা আছে, এই যে এই জায়গায় কালো রং উঠে গেছে, কিন্তু বডি একদম ব্যাকশেল ফুললি ফ্রেশ, এর কারণে বোঝা যাচ্ছে যে আহ এই ফোনটা ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে। আপনারা যদি দেখেন কিভাবে চিনবেন যে একটা ফোনের ব্যাকশেল চেঞ্জ, আপনারা যদি দেখেন দেখেন যে বডি ফিটিং আর হচ্ছে বডি আর হচ্ছে ব্যাকশেলে দেখেন মাঝখানে একটা ফাঁকা ফাঁকা আছে আর কি। যেসব ফোনের ব্যাকশেল চেঞ্জ করা হয় না বা ফোন খোলা পড়ে না, ওইসব ফোন কিন্তু একদম ফুললি ফিটিং থাকে, কিন্তু দেখেন এই জায়গাতে স্পেস আছে আর কি, যে বুঝাই যাইতেছে যে ফোনটা খোলা পড়ছিল। ও তবে এই ফোনটা খোলা পড়ছিল বলে যে এই ফোনটা যে খারাপ তা না। আমি যদি আপনাদেরকে যদি এটা যদি ক্যামেরাটা দেখাই দিই, হ্যাঁ, ক্যামেরাটা একদম ফুললি ফ্রেশই আছে আর কি। আপনি যদি দেখেন একদম ফুললি ফ্রেশ আছে। আমি যদি জুম করে দেখাই আপনাদেরকে, একদম ক্যামেরা ফুললি ফ্রেশ আছে। আমি যদি সামনে ক্যামেরাটাও দেখাই আর কি, আমি ভিভো এক্স টু হান্ড্রেড দিয়ে ভিডিও করতেছি আর কি। এটা একদম ফুললি ফ্রেশ আছে। এইটা যে ব্যাকশেল চেঞ্জ, যাদের যাদের মনে হয় যে খোলা ফোন আমাদের সমস্যা নাই, এই normally Vivo X one hundred Pro আপনার সেল হয় হচ্ছে আপনার around fifty eight fifty seven করে আমি সেল করতাম। তো এইটা ফোরটি সেভেন রাখার কারণ হচ্ছে যে এটা ব্যাকশেলটা চেঞ্জ, আমার দ্বারা মিস্টেক হয়েছে, আমি নিজে ফোনটা কিনিনি। আমি চাইলে এই অবস্থায় সেল করে দিতে পারতাম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বলে, কিন্তু আমি সবসময় চাই যে আমার কাস্টমার যেন আমার কাছ থেকে একটা অথেন্টিক ফোন কিনতে পারে, প্লাস হইতেছে আমাকে যেন যেভাবে ট্রাস্ট করে আমি যেন সেই ট্রাস্টটা ধরে রাখতে পারি। এই জন্য আমি আজকে এই ফোনটা লস করেই সেল করা লাগতেছে।
কিন্তু কিছু করার নাই, কারণ এই ফোনটা ব্যাকশেল চেঞ্জ। আর আমি আমার কাস্টমারকে বলেও দিছি যে এটা ব্যাকশেল চেঞ্জ। তো এই ফোনটা যদি কারো লাগে, যদি যাদের বাজেট কম, কিন্তু কথা হচ্ছে যে ফোন চাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেন আপনার ফ্ল্যাগশিপ ফোন চালাইতে পারে কিন্তু বাজেট কম, তারা তাদের কাছে এই ফোনটা বেস্ট একটা ডিল হইতে পারে। তো যদি কারো লাগে জানাইতে পারেন। আদারওয়াইজ ফোন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, শুধু ব্যাকশেল চেঞ্জ। এই ব্যাকশেল চেঞ্জ কারণে যে ক্যামেরা যে ঘোলা পড়বে তা না, ক্যামেরা ফুললি ফ্রেশ আছে। কি রাত্রেবেলা ভিডিও করতেছি তো এই জন্য আর কি, একদম ক্যামেরা ফুললি ফ্রেশ আছে, কোথাও কোনো ডেন্ট বা ধুলা কিছু নাই আর কি। হ্যাঁ, তো এই ফোনটা যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, অফার প্রাইসে থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।